হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার গোপুসোনার। আমার গোপুসোনার অনেক দিন ইচ্ছা একটু বাইরে ঘুরতে বেরোবে, তাই আমি মনে করলাম একটু ছাদেরও নিয়ে আসি। তো যেহেতু এই দুদিন বৃষ্টি হচ্ছিলো বলে আমি ওকে বাইরে বের করতে পারিনি, আবহাওয়াটা খারাপ ছিল। তো আজকে একটু নর্মাল হলো, তাই ভাবলাম ওকে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমার গোপুসোনা বাইরের দৃশ্যটা দেখছে, তার সাথে তোমরাও দেখছো, আমিও দেখছি। তো খুবই ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। তো আমি আমার গোপুসোনাকে বসিয়ে দিব এবার, দিয়ে গোপুসোনা তুমি ফোনটা দেখো, আমি এক সেকেন্ডের মধ্যে আসছি, ফোনটা দেখো কিন্তু দুষ্টুমি করো না। এই বলে আমি কিছুক্ষণ পর আবার গোপুসোনার কাছে এসেছি। এসে দেখি আমার গোপুসোনা ফোন দেখা শুরু করে দিয়েছে। তো কি কি হচ্ছে এটা? আমি তোমাকে ফোন দেখতে বলেছি, এটা বলিনি যে তুমি ফোন চালিয়ে ফোন দেখো। দুষ্টুমি শুরু হয়ে গেছে, হ্যাঁ ভারী দুষ্টুমি। তো দেখতে পেলে আমি আমার বউ গোপুসোনাকে বকে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।